আল্লাহ তুমি রহম করো করিমগঞ্জবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি গরে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো করিমগঞ্জবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি গরে, তোমার প্রিয় বান্দাগুলো আজ পানি বন্দি গরে। তুমি ছাড়া নাই ভরসা, তুমি ছাড়া নাই ভরসা পাথারকান্দিবাসীর কাছে, বাঁচাও তাদের দুর্যোগের ভয়াবহ থেকে, বাঁচাও তাদের দুর্যোগের ভয়াবহ থেকে। তুমি ছাড়া নাই ভরসা, তুমি ছাড়া নাই ভরসা করিমগঞ্জবাসীর কাছে, বাঁচাও তাদের দুর্যোগের ভয়াবহ থেকে, বাঁচাও তাদের দুর্যোগের ভয়াবহ থেকে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো পাথারকান্দিবাসীর উপরে, আল্লাহ তুমি রহম করো নালিবাড়িবাসীর উপরে, বাঁচাও তাদের দুর্যোগের ভয়াবহ থেকে। তোমার প্রিয় বান্দাগুলো পানিতে ভাসে, তোমার প্রিয় বান্দাগুলো পানিতে ভাসে। নতুন নতুন বিপদ দাও, নতুন নতুন বিপদ দাও মাখলুকাতের উপরে, সেই বিপদ পাঠালে তুমি পাথারকান্দিবাসীর উপরে, সেই বিপদ পাঠালে তুমি করিমগঞ্জবাসীর উপরে। নতুন নতুন বিপদ দাও, নতুন নতুন দুর্যোগ দাও মাখলুকাতের উপরে, সেই দুর্যোগ পাঠালে তুমি হাইলাকান্দিবাসীর উপরে, সেই দুর্যোগ পাঠালে তুমি বদরপুরবাসীর উপরে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো পাথারকান্দিবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো নালিবাড়িবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে, তোমার গুনাহগার বান্দাগুলো পানি বন্দি করে। আর কঠিন হইও না তুমি, ক্ষমা করে দাও, পৃথিবীর সব দুর্যোগগুলো তুমি আসমানে তুলে নাও। আর কঠিন হইও না তুমি, আর কঠিন হইও না তুমি, ক্ষমা করে দাও, পৃথিবীর সব বিপদগুলো তুমি আসমানে তুলে নাও, পৃথিবীর সব বিপদগুলো তুমি আসমানে তুলে নাও। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো করিমগঞ্জবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো পাথারকান্দিবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে, তোমার প্রিয় বান্দাগুলো আজ পানি বন্দি করে।
দুহাত তুলে ডাকি আমরা গুনাগার তোমার বান্দারে, বিপদ আপদ সরিয়ে নেও গো আমাদের উপর থেকে। আর কঠোর হইও না মাওলা, আর কঠোর হইও না মাওলা, মাফ চাই আমরা, ক্ষমা করো মালিক আল্লাহ বান্দা ভাবিয়া, ক্ষমা করো মালিক আল্লাহ বান্দা ভাবিয়া। আল্লাহ তুমি রহম করো পাথারকান্দিবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো আজ পানি বন্দি করে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে। আল্লাহ তুমি রহম করো নালিবাড়িবাসীর উপরে, আল্লাহ তুমি রহম করো করিমগঞ্জবাসীর উপরে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে, তোমার প্রিয় বান্দাগুলো আজ পানি বন্দি করে, তোমার প্রিয় বান্দাগুলো পানি বন্দি করে।